এত বড় বড় আলু টাকা দিয়ে কিন্তু সেই আলু এখন এখানে পড়ে রয়েছে, কি বলবো।
এলি, এই গাছগুলো চিনিস বলতো কি?
হুম, যারা চেনে না তাদেরকে বলে দিচ্ছি, এগুলো হচ্ছে বাদাম গাছ। আমরা আমাদের আলু বাড়িতে এসেছিলাম, তো সেই কাকুদের লাগানো সব চারা দেখছিলাম কি কি লাগানো। তো এটা হচ্ছে বাদাম গাছ।
একটা ছোট্ট করে তোল না, ওর গোড়াটা বাদাম হয়েছে কিনা দেখ না, ছোট্ট করে একটা তোল। হ্যাঁ ওই ছোট ছোট তোল, দেখ তো বাদাম হয়েছে, হয়ে পেরেছে কি?
না না হয়নি।
হয়নি এখনো না, ধীরে ধীরে হবে।
না,
এই যে চীনা বাদাম তো দেখলি, এবার ওদিকে চল, পটল গাছ আছে।
হুম।
পটল গাছ, এই যে পটল গাছ লাগানো হয়েছে, এখন কেবল ছোট, আর ওদিকে পটলগুলো মাথায় উঠে গেছে। ছিল এই যে আলু এখনো পড়ে আছে, সেই আলু আমরা যেই আলু কুড়ি পঁচিশ টাকা কিলো কিনি, সেই আলু এখনো মাঠে পড়ে আছে। এই যে এই আলুগুলো আমরা কিনি কুড়ি পঁচিশ টাকা করে, পুরো ফ্রেশ আলু, দেখো পুরো ফ্রেশ আলু। সেইগুলো এখানে পড়ে থাকে, জমিতে পড়ে থাকে, আমরা পঁচিশ টাকা কিলো কলকাতায় কিনে খাচ্ছি। দিয়ে আবার পটলের চাষ হয়ে গেছে, সেই পটল এখন ছোট ছোট গাছ, অনেক অনেক পটল দেখো, পুরো একদম লাইন দিয়ে পটল, এই যে এই যে লাইন দিয়ে পটল।
এই যে এইটা দেখো, এটা বড় আছে, কাছে নিয়ে যাও।
আর এদিকে আর আরো পটল রয়েছে এদিকে দেখ, এই যে এদিকে পুরো এই যে মাচা, এই যে পুরো আমরা আমরা বলি না মাচার পটল, মাচার পটল, এই দেখো মাচা করার সিস্টেমটা দেখো।
এগুলো
আর এই পটলগুলো চেহারা দেখো, ফুলগুলো এখন মাথার থেকে ভেঙে পড়েনি, ঠিক আছে?
বাজারে এগুলো পলিশ করা, এগুলো মানে
আর আমরা বাজারে যখন কিনি, এই দেখো কাটা কাটা থাকে, ক্লোজ কর একটু, এই দেখো কাটা কাটা একটা ভাব, ঠিক আছে?
ওই যে একটা ওই
এটাই যখন আমরা আবার কিনি তখন কত পলিশ করা থাকে, এটা একদম র, একদম ফ্রেশ। এই যে আরো হয়েছে, আরো আরো দেখো একটাও ফুল পড়েনি কিন্তু পটলের, এত কচি। এই দেখো কত পটল হয়ে আছে, তোলার টাইম হয়ে গেছে কিন্তু বাজারে দাম পাচ্ছে না বলে কাকু তুলছে না, পেকে গেল, অনেক পটল পেকে গেল।
এই যে
দেখো গাইস, এই যে আলু, এই যে এখনো মাটি থেকে তোলা হয়নি, দেখো এই যে আরো আলু, ঠিক আছে? এই সব, এই সমস্ত আলু, এই যে আরো ভর্তি আলু, মানে চারিদিকে ছড়াছড়ি।
ওইখানে আরো আছে
এখানে যদি আসা যায় কুইন্টাল কুইন্টাল আলু ফ্রি অফ কস্ট তুমি তুলতে পারো, ঠিক আছে? জমির লোক তোমার বড় আলু তোলার পরে ছেড়ে দেয়, তোমার যত ইচ্ছা তোলো। এই যে কুন্দ্রি হয়েছে দেখো, কুন্দ্রি কুন্দ্রি হয়েছে এক দুটো বেরিয়েছে। দেখি একটা চারা তুলে দেখি বাদাম হয়েছে কিনা। হ্যাঁ
হয়নি।
এখনো হয়ে পারেনি, মনে হচ্ছে কি পটল নিয়ে কি ভেজে খাই।
কি
কি ওই দেখ বাঁধাকপি না কি একটা চাষ করেছে, দেখেছিস?
না দেখা তো যাচ্ছে।
বাঁধাকপি এই টাইমে। এত বড় বড় আলু টাকা দিয়ে কিন্তু সেই আলু এখন এখানে পড়ে রয়েছে, কি বলবো।
সে ফ্রেঞ্চ ফ্রাই কত টাকাতে কিনে খায় বল আলি? এই ফেলা আলু দিয়ে যদি বানাতাম কটা
আরে ওই মেলার ইয়ে মনে পড়ে?
এগুলো কি আলু গো?
জ্যোতি আলু, যে শিমুল তুলার এত দাম, সেই শিমুল তুলা এই দেখো কিভাবে পড়ে থাকে।
তুলে উঠিয়েও দেখিয়ে দাও না। দাঁড়াও আমি গিয়ে দেখি।
মানে আমরা যেই সব জিনিস পাই না এখানে অ্যাভেলেবেল পড়ে থাকে, লোকে নেয় না, ফেলে রাখে।
কুড়ে দিয়ে আসছে।
যা ওখানে নিয়ে আয়, হাতে নিয়ে ফুল দে।
এটা কি ছিল?
এই বীজগুলো দেখেছিস এত সফট, এই তুলো দিয়ে বালিশ বানানো যায় না সেই।
ইয়ে একবার মিঠু কুড়িয়ে নিয়ে গেছে বাড়ি জন্য। আমি আমি কুড়িয়ে দিয়েছিলাম।
মানে
এই যে গাইস, এই যে সারপ্রাইজ, ঝিঙে,
আরো কাছে থেকে না বড় মাঝে মাঝে আবার
গোল্ডেন গ্লোব পচে গেছে। এই যে বাঁধাকপি।
দেখো বাঁধাকপি দেখতাম, কিন্তু এই পচা গন্ধ প্রথমবার অনুভব করলাম।